সাংসদ বিপ্লব কুমার দেব তাঁর সংসদ উন্নয়ন তহবিলের অর্থে রাজ্যের দশটি প্রকল্পে সাত কোটি নব্বই লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো বিরাশি কোটি টাকা বরাদ্দ করেছেন। অপরদিকে রাজ্যসভার সাংসদ থাকাকালীন সময়ে তিনি তেরোটি প্রকল্পে চার কোটি সাতান্ন লক্ষ সাঁত্রিশ হাজার পাঁচশো একানব্বই টাকা বরাদ্দ করেছিলেন। আজ আগরতলায় এক সাংবাদিক সম্মেলনে এই তথ্য দিয়েছেন সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি জানান, রাজ্যের সব মরশুমে যাতে সড়কগুলো চলাচলের উপযুক্ত হয় তার জন্য কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরির কাছে দাবি জানিয়েছিলেন। সেই অনুযায়ী রাস্তা তৈরি করার উদ্যোগও নেওয়া হয়েছে। মাতাবাড়ি থেকে ছবিমুড়া পর্যন্ত রোপওয়ে তৈরি করার বিষয়ে তিনি কেন্দ্রীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন বলে জানান। এছাড়া গত সোয়া বছরে রাজ্যের পাঁচটি পরিবারকে পিএম রিলিফ ফান্ডে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে বলে জানান তিনি।
কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয় আপগ্রেডেড হয়েছে একত্রিশ তিন দু হাজার পঁচিশ পর্যন্ত, সেটা হয়েছে ষাটটা ত্রিপুরাতে। যারা এক্সট্রিমিস্ট ছিল সারেন্ডার করেছে তাদেরকে আলাদা প্যাকেজ দেওয়া হয়েছে। ওই দিনও আলাদা একটা ত্রিপুরার জন্য আড়াইশো কোটি টাকার প্যাকেজ দেওয়া হলো। তাহলে যে ওয়ান টোয়েন্টি ফাইভ এতে যে সুবিধাগুলি পাবে ইনডাইরেক্টলি মাননীয় গৃহমন্ত্রীজি, প্রধানমন্ত্রীজি কমসে কম আমার ত্রিপুরা রাজ্যের জন্য এই কাজগুলি করছেন। ব্রু শরণার্থীদেরকে নাইনটি এইট থেকে মানিক সরকার যখন মুখ্যমন্ত্রী তখন থেকে ওখানে বসা, না তাদের ভোটাধিকার ছিল, না তাদের ঘরের অধিকার ছিল, না তাদের ছেলে মেয়ের পড়াশোনার ব্যবস্থা, কিচ্ছু ছিল না। তো এই স্থিতি ছিল। তো এগুলোকে তো প্যাকেজ দিয়ে তখন ছয়শো কোটি টাকা আমি স্যাংশন করিয়ে এনেছিলাম। ছয়শো কোটি টাকার পরে আরো বেশি স্প্লিট ফ্যামিলি বেরিয়েছে, এক হাজার ফ্যামিলি, জন না ফ্যামিলি। তো তারপরে আবার ওখানে দুইশো কোটি টাকা কেন্দ্র সরকার এক্সট্রা দিয়েছে, দিয়ে তাদেরকে স্থায়ী বসবাসের ব্যবস্থা করে দিয়েছে। ত্রিপুরার জনজাতিদের এডিসি ডেভেলপমেন্টের জন্য কেন্দ্র সরকার বড় মাত্রায় ত্রিপুরাকে সাহায্য করেছে।